আস্ত রসুন দিয়ে এইভাবে মাগুর মাছ রান্না করলে বাসার সবাই আপনাকেই রান্নাঘরে পাঠাবে, আর কেউ যাবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আস্ত রসুন দিয়ে মাগুর মাছ রান্না করছিলাম, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এভাবে রান্না করলে দেখবেন বাসার সবাই আপনাকেই রান্নাঘরে পাঠাবে, আর কেউই আসবে না, কারণ আস্ত রসুন দিয়ে এভাবে রান্না করলে মাছ রান্নাটা খুবই টেস্টি হয়। এটা রান্না করে তো বাসার সবাই খুবই মজা করে খেয়েছিল এবং প্রশংসার ঝুড়ি খুলে বসেছিল। আমার ভাই তো এটা খাওয়ার পরে বলতেছে যে, বুবু এটা তো একদম গরুর মাংসের থেকেও ভালো হয়েছে খেতে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে মাগুর মাছ নিয়ে নিয়েছি। এটা আমার আম্মু আমাকে কেটে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। এবার এতে আমি হলুদ আর লবণ মাখাবো মাছটা ভাজার জন্য। হলুদ আর লবণ মাখিয়ে এটা ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এটা একটু সাবধানে করবেন, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার পরে যে বাকি তেলগুলো রয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট আর সাথে অল্প একটু পেঁয়াজের পেস্ট। তারপরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। দিয়ে এটা একটু নেড়ে অল্প একটু পানি দিয়ে দেবো যেন পুড়ে না যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, দুটো কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আস্ত রসুনগুলো। আস্ত রসুনটা দিয়ে একটু কষিয়ে তারপরে এর মধ্যে আমি পানি দিয়ে দেব। আর এর মধ্যে আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন জিরাটা দিয়ে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এই অল্প পানিতে একটু ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি এবার ঝোলটা দিয়ে দিব, রান্নার ঝোলটা। আর রান্নার সবচেয়ে বেশি মজা হয় কষানোটা একটু ভালোভাবে হলে। অল্প পানিতে কষিয়ে নিলে রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যায়। তার জন্য আগে থেকে একটু ভালোভাবে কষিয়ে নেব পানি দেওয়ার আগে। এবার আমি এর মধ্যে টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটো কেটে দিলেও রান্নার স্বাদটা বেড়ে যায়।
তারপরে আমি ধনিয়া পাতা কুচি করে ধুয়ে মাছে দিয়ে দিব। আর আমি আমার পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নেব। এটার ঝোলটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, তার জন্য একটু ঝোলটা রাখলাম বেশি। তো এই তো আমি এবার এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার আস্ত রসুন দিয়ে মাগুর মাছ রান্না। এভাবে রান্না করার পরে আমার পরিবারের সবাই খুবই পছন্দ করছে। আপনারাও এভাবে রান্না করে সবাইকে খাওয়াতে পারেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ছোট্ট একটি চ্যানেল, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টেই আমি আশা করি আমি আরও এগিয়ে যেতে পারবো। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সাথেই থাকুন।